1.5 কেজির উপরে না? এটা ব্রিডিং কেউ যদি করতে চায় তাহলে ব্রিডিং করতে পারবে। এটা কত করে কেজি আজকে?
আজকে এটা নিলে 400 টাকা কেজি।
আর
এই জায়গায় 110 পিসের আশেপাশে আছে।
আচ্ছা, আজকে শেষ হাট। পাহাড়ি মোরগের মতো দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। তো এই যে সুন্দর কালারফুল একটা মোরগ দেখতে পাচ্ছেন। এই মোরগ এগুলো বাসার পালা নাকি আপনার?
হ্যাঁ, গেরস্ত গেরস্ত।
জোড়া 500 টাকা করে চাওয়া হচ্ছে। তো এই যে সুন্দর সুন্দর, তো এখন কিন্তু হাঁসের মাংস অতটা টেস্ট হয় না, শীতের সময় কিন্তু।
আর পিস 150।
আর এটা কি মুরগি? এটা হচ্ছে ক্লাসিক, যেটা বলা হয় ক্লাসিক কাঁচা। এগুলা কেজি হিসাবে বিক্রি করলে কত করে বিক্রি করেন? কেজি কয়টা দিছে?
পাঁচটা আসলে একটা বিলাইতে নিয়ে গেছে।
একটা বিলাইতে নিয়ে গেছে। বাচ্চা করতেছি, বিশাল সাইজের, একদম সুটামদের। এই মোরগটা ওজন 700 টাকা করে পার পিস। আর মুরগিগুলো দাম চাওয়া হচ্ছে সাড়ে
এগুলো কেজি বিক্রি করতেছি।
কেজি কত করে হবে আজকে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 27শে মার্চ 2025। আজকে সাভার হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখির হাট। তো আজকের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে হচ্ছে রমজান মাসের শেষ হাট, ঈদের আগে এটাই হেমায়েতপুর শেষ হাট। তো হাঁস মুরগি এবং পাখির কিরকম অফার দাম চলতেছে ঈদ উপলক্ষে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো সবাই ফুল ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে সুন্দর দুইটা মোরগ দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ফার্মি মোরগ, একটা হচ্ছে দেশি মোরগ। তো দেখুন অনেক সুন্দর মোরগ দুইটা। তো নাহিদ ভাই, এই দেশি মোরগটা কত যাচ্ছেন?
এটা ঈদ অফার মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা চাওয়া হচ্ছে।
হ্যাঁ, ঈদ অফার। ওইটা আছে 1.5 কেজির উপরে।
1.5 কেজির উপরে না? এটা ব্রিডিং কেউ যদি করতে চায় তাহলে ব্রিডিং করতে পারবে এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং করতে পারবে, ব্রিডিং করতে পারবে। এমনকি নিজে পালা মুরগি আপনার, একদম সুস্থ সবল মুরগি।
আচ্ছা, আর ফার্মি মুরগিটা এটা?
ফার্মিটা ঈদ অফার, ওটা 700 টাকা।
এটাও 700 টাকা।
হ্যাঁ, এটাও ব্রিডিং করতে পারবে।
আচ্ছা, তো রানিং না?
এটাও ব্রিড করতে পারবে, হ্যাঁ, দুটোই রানিং, দুটোই রানিং মোরগ।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01672076367।
আচ্ছা,
সাভার হেমায়েতপুর বাগবাড়ি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ঈদ উপলক্ষে কি অফার নিয়ে আসছেন আজকে?
এটি সোনালি, এটি সোনালি বড় সাইজের।
আচ্ছা,
আর দেশি হয়েছে এটি।
ওগুলা দেশি না?
হ্যাঁ।
এগুলা সোনালি কত করে কেজি আজকে?
আজকে এটা নিলে 400 টাকা কেজি।
আর পার পিস?
পার পিস 450 টাকা।
আচ্ছা, আর এখানে দেশি যে মুরগিগুলা দেখতে পাচ্ছি, এগুলো বয়স কতদিন?
এটি 350 টাকা পিস। এটা বয়স সবাই দেখি।
দেখি বয়স 3.5 মাস 4 মাস এরকম।
হুম হুম।
আচ্ছা, এগুলো কত করে? 350 টাকা পার পিস।
350 টাকা পার পিস।
আচ্ছা, আর এখানকার গুলা?
এটি বিক্রি করছি।
এগুলো কত করে বিক্রি হইলো আজকে?
এটি 350 টাকা পিস বিক্রি করছি।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন আপনার।
018 455499994।
হ্যাঁ আচ্ছা, লোকেশন কোথায়?
আটির বাজার।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি ভালো আছেন?
আজকে টাইগার মুরগি কতগুলা নিয়ে আসছেন?
টাইগার মুরগি আজকে নিয়ে এসেছি মোটামুটি 150-র মতো।
আচ্ছা, এখানে কত পিস আছে আনুমানিক?
এই জায়গায় 110 পিসের আশেপাশে আছে।
আচ্ছা, আজকে শেষ হাট তো, ঈদের আগে তো এটাই শেষ হাট।
হ্যাঁ হ্যাঁ, এটাই শেষ
তো আজকে বেচা কিনা কেমন দেখতেছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
ঈদের শেষ আকর্ষণ,
আচ্ছা, হ্যাঁ, ঈদের শেষ আকর্ষণ।
ঈদের শেষ আকর্ষণ।
আচ্ছা, তো টাইগার মুরগি আজকে কত করে?
ঈদের শেষ আকর্ষণ।
আজকে এগুলো 150 টাকা পিস বিক্রি করতেছি,
150 টাকা পিস। এগুলো ওজন কতটুকু হবে এখানে?
450 থেকে 500 গ্রামের আশেপাশে।
আচ্ছা, তাহলে 150 টাকা করে প্রতি পিস বিক্রি করা হচ্ছে। আরো কি কি মুরগি নিয়ে আসছেন আজকে?
এই জায়গায় সাদাটা আছে ব্রয়লার মুরগি, এগুলো 100 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আমরা বন্ধুরা ওই সাইডের ভিডিও পরে নিব।
আর বাকি যা আছে ওই সাইডে।
তো এটার জন্য ফোন নাম্বার দিয়ে দেন। হ্যাঁ,
01721393761,
আচ্ছা, লোকেশন কোথায় হবে?
আমিন বাজার।
আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা এখানে সুন্দর সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, অনেক সুন্দর কালারফুল মোরগ এবং মুরগি উভয়টাই এখানে আছে, দেখতে পাচ্ছেন মুরগি। আর এই যে কালারফুল মোরগ দেখতে পাচ্ছেন, এই মোরগগুলো প্রতি পিস 700-800 টাকা করে হয়ে থাকে। তো ঈদের আগে কিন্তু এগুলা বিক্রি করা হচ্ছে। দেখুন, এগুলো প্রতি পিস 700-800 টাকা করে রানিং মোরগ দেখতে পাচ্ছেন, পাহাড়ি মোরগের মতো দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। তো এরকম মোরগ নিতে হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, এসে এগুলা দরদাম করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে বেচা কিনা কেমন ঈদের আগের হাটে?
বেচা কেনা একটু কম, তারপরেও ভালো, মোটামুটি খারাপ না।
আচ্ছা, এখানে কি কি মুরগি নিয়ে আসছেন? এটা কি মুরগি?
এটা পাকিস্তানি মুরগি,
পাকিস্তান। কত করে পার পিস?
100 টাকা পার পিস, 100 টাকা।
100 টাকা করে পার পিস। আর চীনা হাঁস কত করে?
চীনা জোড়া 300।
জোড়া 300 টাকা করে। আর এটা কি মুরগি?
এটা এওড়া পাকিস্তানি,
পাকিস্তানি, এটা কত করে?
এটা 100 টাকা পিস।
100 টাকা পিস। তো ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই। হ্যাঁ,
01916702940।
আচ্ছা, লোকেশন সিঙ্গের।
হ্যাঁ।
ঠিক আছে। বন্ধুরা এখানে সুন্দর সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর একটা দেশি মোরগ দেখতে পাচ্ছেন। এই মোরগ এগুলা 700 টাকা পিস, এগুলার দাম চাওয়া হয়। তো এগুলা কেনার আগে অবশ্যই দামাদামি করে নিতে হয়। এখানে মোরগ মুরগি উভয়টাই আছে, দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর কালারফুল একটা মোরগ দেখতে পাচ্ছেন। এই মোরগটা কত যাচ্ছেন?
650।
650। আর মুরগি?
মুরগি 550।
আচ্ছা, আর এখানকার এখানে ভিতরে খাঁচার ভিতরে যেগুলো সেগুলো কত করে পার পিস?
এইগুলো 550, 600।
এগুলা কি ডিম পাড়া নাকি ডেকি?
দেখি দেখি, ডিম পারে নাই মাত্র।
ডেকি। আচ্ছা, এই যে এটা ডেকি না কালোটা?
হ্যাঁ হ্যাঁ
ডেকিটা কত যাচ্ছেন? এটাও 550।
হ্যাঁ, 500।
আচ্ছা, এগুলা বাসার পালা নাকি আপনার?
হ্যাঁ, গেরাস্ত গেরাস্ত।
আচ্ছা, গ্যারেজ করে এগুলা পালা মুরগি। তো পালা মুরগি এগুলার দাম দেখতে পারলেন আপনারা কত করে দাম প্রতি মুরগির পিসের। এদিকে দেখুন আরো মোরগ মুরগি আছে, দেখতে পাচ্ছেন এখানে মুরগি, সুন্দর মুরগি দেখতে পাচ্ছি, ডেকি সাইজের মুরগি। এগুলা বয়স মোটামুটি 3 মাস 3.5 মাস এগুলার বয়স। তো এইগুলা প্রতি পিস দাম চাওয়া হয় 300 350 টাকা করে প্রতি পিস এগুলার দাম হয়ে থাকে। এখানে দেখুন এই যে মুরগিগুলা। তো ওখানে আমরা রানিং মুরগি দেখতে পাচ্ছি ওই খাঁচার মধ্যে। তো এগুলা কিন্তু দেশি মোরগ এবং মুরগি। এই যে দেখুন সুন্দর বিগ সাইজের একটা মোরগ খাঁচার ভিতরে রাখা আছে। এটা কিন্তু মোটামুটি দাম চাওয়া হয় 700-800 টাকা করে এগুলা পিস চাওয়া হয়। আর যেগুলা মুরগি হয় সেগুলা কিন্তু দাম 600 টাকা করে পার পিস দাম চাওয়া হয় মুরগিগুলার। আর এখানে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এগুলা কি মুরগির বাচ্চা? সোনালী মুরগির বাচ্চা। তো এইটা কত করে পার পিস?
50 টাকা।
50 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে সোনালী মুরগির বাচ্চা, দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখানে খাঁচা ভরা মুরগি দেখতে পাচ্ছেন, দেশি মুরগি এবং কিছু মিক্সার মুরগিও আছে এখানে। দেখুন খাঁচা ভরা অনেক সুন্দর সুন্দর মুরগি। এগুলা প্রতি পিস 600-700 টাকা করে দাম হয়ে থাকে এখানে। এখানে আপনার 400 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত আছে, বয়স অনুযায়ী কেজি অনুযায়ী এগুলোর দামগুলো হয়ে থাকে। এখানে মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মুরগি এগুলা। এগুলা কিন্তু আপনাদের পাকিস্তানি মুরগি বলা হয়। এই পাকিস্তানি মুরগি এগুলা প্রতি কেজি 350-400 টাকা করে কেজি হয়ে থাকে পাকিস্তানি মুরগিগুলা। বন্ধুরা এখানে মিশরি ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মিশরি ফার্মি। এখানে পাকিস্তানিও আছে দুই তিনটা। তো মিশরি ফার্মি এগুলা কিন্তু প্রতি জোড়া 500 টাকা করে চাওয়া হচ্ছে। তো এই যে সুন্দর সুন্দর মিশরি ফার্মি মুরগি নিতে হলে অবশ্যই আপনারা সাভার হেমায়েতপুর হাটে আসবেন, বৃহস্পতিবার এই হাটটা বসে থাকে। এখানে দেখুন দেশি হাঁস আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ভালো মানের দেশি হাঁস, চারোটাই মর্দা হাঁস। তো এইগুলা কিন্তু জোড়া প্রতি জোড়া 1400 টাকা করে দাম চাওয়া হচ্ছে, 700 টাকা করে পার পিস। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। তো এখন কিন্তু হাঁসের মাংস অতটা টেস্ট হয় না, শীতের সময় কিন্তু হাঁসের মাংস খেতে অনেকটা সুস্বাদু হয়। তো এগুলা কিন্তু 700 টাকা করে এভারেজ পার পিস চাওয়া হয়, আর 1400 টাকা করে জোড়া। এগুলা কি বাসার পালা?
হ্যাঁ, পালা।
আর বাসায় আরো কয় জোড়া আছে?
বাসা নাই, এই সবগুলো নিয়েছি ঈদের মার্কেটে।
ঈদের মার্কেটে ঈদ উপলক্ষে কত করে বিক্রি করতেছেন?
এই ছোট গোলা বেচেছি 700 টাকা পিস, বড় গোলা একটু দামে এরকম।
তাই? আচ্ছা, তাহলে তো সবগুলাই বেচা শেষ, এখন দুই জোড়াই আছে নাকি?
হ্যাঁ, না না না, আছে আরো উপকরণে আছে, বেচা কিনা হয়েছে মোটামুটি ভালো, আল্লাহ রহমতে।
ও আরো আছে ওদিকে না? আচ্ছা, তো ফোন নাম্বার আছে নাকি আপনার?
হ্যাঁ আছে, 016 30 46 25 27, মিরপুর 10।
আচ্ছা, লোকেশন কোথায়? মিরপুর 10 থেকে এখানে হেমায়েতপুর হাট বিক্রি করার জন্য আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করেন।
তো বেচা কিনা তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তো ঠিক আছে,
আচ্ছা।
তো বন্ধুরা বেচা কিনা ভালো চলতেছে দেখতে পাচ্ছেন। কারো হাঁস লাগলে ওনার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে দেখুন আরো কিন্তু মুরগি আছে, দেশি মুরগি, তারপরে কিছু টাইগার মুরগির বাচ্চাও আছে, টার্কিও আছে, ওদিকে আমরা দেখব।
এখানে দেখুন বন্ধুরা, দেশি হাঁস দেখা যাচ্ছে, মদ্দা হাঁস, চারোটাই কিন্তু মদ্দা হাঁস দেখতে পাচ্ছেন। এগুলা প্রতি পিস 700 টাকা করে দাম চাওয়া হয়। দেখুন সুন্দর সুন্দর হাঁসগুলা, এগুলা অরিজিনাল দেশি হাঁস। এখানে কিছু মুরগি দেখা যাচ্ছে, এগুলা কি মুরগি?
সোনালি।
সোনালি। কত করে যাচ্ছেন পার পিস?
আর পিস 150।
আর এটা কি মুরগি?
ফাউমি।
ফার্মি মিশরি, এটা কত করে পার পিস?
150।
150 করে, সেম দাম। তো দেখতে পাচ্ছেন। ফোন নাম্বার আছে নাকি আপনার?
ফোন নাম্বার দেওয়া আছে আগে আপনার নাম্বার।
আচ্ছা, তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে এগুলো নেওয়ার জন্য আসবেন। এখানে মুরগির বাচ্চা আছে, বিভিন্ন জাতের মুরগি এখানে আছে। এখানে কি কি জাতের মুরগি আছে?
টাইগার, খাসি, লেয়ার।
কত করে, কোনটা কত করে?
40 টাকা, 50 টাকা পিস।
যেটাই নেবে 40 টাকা 50 টাকা করে পার পিস, জাত অনুযায়ী। তো এখানে দেখুন টার্কি মুরগি আমরা দেখতে পাচ্ছি। টার্কি কি কাকার নাকি? কত করে পার পিস চাইতেছেন টার্কি?
কেজি 700 টাকা।
কেজি 700 টাকা করে। তো এখানে কিন্তু একটাই কত কেজি ওজন হতে পারে?
7.5 কেজি, 7 কেজি।
আচ্ছা, 7.5 কেজি 7 কেজি ওজন হতে পারে এগুলা। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কিন্তু এগুলা, মাশাআল্লাহ দেখে কিন্তু ভালো লাগতেছে। এগুলা নেওয়ার জন্য আমরা দেখি কাকার ফোন নাম্বার আছে কিনা। তো ফোন নাম্বার থাকলে অবশ্যই আমরা কাকার ফোন নাম্বার দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একটা সাদা কালার, একটা হচ্ছে কালো কালার, আর একটা হচ্ছে ক্লাসিক যেটা বলা হয় ক্লাসিক কাজ করা। তো এটা ফোন নাম্বার আমরা কাকার যদি থাকে তাহলে ফোন নাম্বার দিয়ে দিব। তো কাকা আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
0191 570 1828।
হ্যাঁ, হ্যাঁ, লোকেশন কোথায় কাকার?
Location hallmarket Janata housing.
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনাদের যাদের প্রয়োজন হবে টার্কি মুরগি কাকার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই সবগুলাই আছে।
সোনালি সবই আছে, কবুতর, টার্কি, সোনালি, পামই, দেশি সবই আছে।
আবার বলেন আবার। আচ্ছা, যেটাই লাগবে কাকার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
কবুতর
তিনোটাই তো মুরগি নাকি মোরগ আছে?
তিনটা মোরগ, মোরগ মুরগিও আছে, বাচ্চাও আছে।
তিনোটাই মোরগ। আচ্ছা আচ্ছা, তো যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর মোরগ কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখানে কিছু হাঁস দেখতে পাচ্ছি আমরা, সবগুলাই মদ্দা হাঁস। তো মদ্দা হাঁসগুলো কত করে আমরা শুনবো। কত করে পার পিস ভাই?
পার পিস 700 টাকা পিস।
আচ্ছা, এগুলা কেজি হিসাবে বিক্রি করলে কত করে বিক্রি করেন?
কেজি 550 টাকা।
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি ভাই?
হ্যাঁ আছে।
দিয়ে দেন। হ্যাঁ,
01611885980।
আচ্ছা বন্ধুরা এখানে আমরা চীনা হাঁস দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর চীনা হাঁস। এই চীনা হাঁসগুলা প্রতি জোড়া এখানে 300 টাকা করে চাওয়া হয়। আর দেশি হাঁসের বাচ্চা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা 100 টাকা করে পার পিস দেশি হাঁসের বাচ্চা। বন্ধুরা এখানে মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এখানে কি কি মুরগির বাচ্চা আছে আমরা শুনবো। কি কি মুরগির বাচ্চা আছে এখানে?
টাইগার লেয়ার খাসি।
টাইগার কত করে আজকে?
টাইগার 60 টাকা পিস।
আর লেয়ার?
লেয়ার 60 টাকা পিস।
আর খাসি মুরগি?
খাসি মুরগি 30 টাকা
আচ্ছা, তো বন্ধুরা আমরা দামগুলা জানাইলাম আপনাদেরকে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ফোন নাম্বার যে কোনো বাচ্চা লাগলে দেওয়া যাবে, ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেন।
01862762132।
ঠিক আছে, তো কারো প্রয়োজন হলে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখুন হাঁসের বাচ্চাকে খাওয়ানো হচ্ছে সুন্দরভাবে। তো দেশি হাঁসের বাচ্চা এগুলা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর দেশি হাঁসের বাচ্চা। হাঁসগুলো দেখে নেই আমরা আগে। এই যে সুন্দর সুন্দর হাঁস আমরা দেখতে পাচ্ছি, এক একটা হাঁস কিন্তু এগুলা কিন্তু অনেক বড় সাইজ হয়ে থাকে। এখানে দেশি হাঁস দেখতে পাচ্ছি। দেশি হাঁসের বাচ্চা কত আজকে?
60 টাকা পিস।
এগুলা আর এগুলা
এগুলো 150 টাকা পিস।
আর ওইটা একই 60 টাকা করে পার পিস।
একই
আর টাইগার মুরগি এগুলা 250 টাকা করে জোড়া।
250 টাকা জোড়া।
ফোন নাম্বার আছে নাকি আজকে? দিয়ে দেন।
01721153090।
আচ্ছা, লোকেশন হচ্ছে সিঙ্গের। তো বন্ধুরা লোকেশন সিঙ্গের, কারো প্রয়োজন হলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বার হচ্ছে আপনার তাদের খামার আছে, তো এই জন্য খামারের নাম্বারে দিয়ে দিচ্ছে, আপনারা খামার থেকে নিয়ে খামার শুরু করতে পারবেন। এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি আছে সুন্দর সুন্দর, 350 টাকা করে পার পিস টাইগার মুরগি চাওয়া হয়। এখানে খরগোশ আমরা দেখতে পাচ্ছি, দেখি খরগোশ কি এটা বাচ্চা সহকারে?
হুম হুম
এটা কি মা?
হ্যাঁ,
বাচ্চা কয়টা দিছে?
পাঁচটা আসলে একটা বিলাইতে নিয়ে গেছে।
একটা বিলাইতে নিয়ে গেছে। বাচ্চাগুলোর বয়স কতদিন?
5 দিন
5 দিন বয়স। তো এটা বাচ্চা সহ মা কত চাওয়া হচ্ছে?
কিনছি।
কেনা হয়েছে পালার জন্য? কত দিয়ে কেনা হয়েছে?
এই তিনটে, এই তিনটে, এই যে মা সহকারে চারটে, এই যে একটা 1500।
1500 টাকা না? আচ্ছা, তো অনেক সুন্দর খরগোশগুলো দেখতে পাচ্ছেন, ফ্যামিলি প্যাকেজ এবং অনেকগুলো বড় খরগোশ সহকারে কিন্তু 1500 টাকা দিয়ে কিনছে, কিনে কিন্তু জিতছে তারা। বন্ধুরা এখানে হাঁস দেখতে পাচ্ছি, দেশি হাঁস, রানিং দেশি হাঁস। দেশি হাঁস কত?
1600 টাকা জোড়া।
আর বাচ্চা সহ এখানে?
বাচ্চা 10টা বাচ্চা দেশি মুরগি 1600 টাকা,
আচ্ছা, চীনা হাঁসগুলা?
300 টাকা জোড়া।
আর এখানে এই জেকি মুরগিগুলা কত করে?
ওগুলো হলো 400 টাকা পিস,
400 টাকা করে পার পিস। আর এই বড়গুলা একটু সাইজের একই 400, একই 400 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে।
এগুলো 400 টাকা।
এই হচ্ছে আজকে হাট বাজারের মুরগির বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে কিছু মোরগ এবং মুরগি দেখতে পাচ্ছি আমরা। মোরগগুলা কিন্তু বড় সাইজের, এই বড় সাইজের মোরগগুলা কিন্তু দাম চাওয়া হচ্ছে এগুলা 700 টাকা করে পার পিস। আর মুরগিগুলা দাম চাওয়া হচ্ছে 550 টাকা থেকে 650 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে মুরগিগুলার। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, ভালো আছে।
আজকে বেচা কেনা কেমন চলতেছে?
আছে মোটামুটি, আজকে ভালোই গেছে কেনা।
আচ্ছা, এখানে এগুলা কি মুরগি আজকে?
এটা টার্কির বাচ্চা, বয়স 35 দিন দেবো।
বয়স কতদিন এগুলা? আচ্ছা, এগুলো কত করে দাম চাচ্ছেন?
এটির দাম চাই 700 টাকা, বেশিও 700 টাকা জোড়া জোড়া।
পিস না জোড়া? জোড়া 700 টাকা করে।
হ্যাঁ, আর তিতিরের বাচ্চা অনেক আছিল, 500 টাকা জোড়া বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, আর তিতির বাচ্চা 500 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে
কাতান তো অনেক আছিল, 400 টাকা জোড়া বিক্রি করে ফেলাইছি। আর টার্কিও বেচছি অনেক, 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। ফোন নাম্বারটা দিয়ে দেন কাকা।
হ্যাঁ, 01850873692।
হ্যাঁ, আচ্ছা,
লোকেশন কেরানীগঞ্জ, হযরতপুর। আমার নাম দোকান।
বলি তো নাই রে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে বেচা কিনা কেমন চলতেছে?
ভাই রোজার মাস তো একটু বেচে কিনা দেমি আর কি।
আজকে তো কয়দিন পরে তো ঈদ, তো আজকে
চিন্তা ভাবনা তো এইটাই করে আনছি আর কি, যে
ঈদের আগে অফার কিছু আছে নাকি?
অফার তো অবশ্যই আছে।
আচ্ছা, এই শুরুতে আমরা একটা মোরগ দেখতে পাচ্ছি, বিশাল সাইজের, একদম সুটাম দেহের। এই মোরগটা ওজন কতটুকু হবে?
4 কেজি
4 কেজি। এটা দাম চাচ্ছেন কত?
2000 টাকা
2000 টাকা। এরকম মোরগ কি আরো আছে?
বেচে বিক্রি হয়ে গেছে গা।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কেউ চাইলে তো আরো দেওয়া যাবে নাকি?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছি আমরা। ফার্মি গুলা কত করে আজকে দাম চলতেছে?
জি, জোড়া 700 টাকা বিক্রি করতেছে।
জোড়া 700 টাকা করে। এখানে যা দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু জোড়া 700 টাকা করে। অনেকগুলো ফার্মি মুরগি আছে দেখুন, এই যে খাঁচা ভরা ফার্মি মুরগি। আর এগুলা কি মুরগি ভাই?
এগুলো লেয়ার
লেয়ার। এই লেয়ার গুলা কেজি কত করে আর পিস কত করে?
আপনি পিস বিক্রি করতেছে
পিস কত করে চলতেছে আজকে?
200 টাকা পিস বিক্রি করতেছে।
200 টাকা। আর এখানকার তো বিভিন্ন জাতের মুরগি আছে দেখা যাচ্ছে।
জি জি, পাহাড়ি মুরগি আছে, আপনার ফাউমি আছে,
হ্যাঁ, তো পাহাড়ি মুরগিগুলা কত করে
এগুলো কেজি বিক্রি করতেছে
কেজি কত করে হবে আজকে?
450 টাকা কেজি।
আচ্ছা, পাহাড়ি মুরগি একটা কত কেজি ওজন হয়ে থাকে?
আপনার 2 কেজি আছে, 2 কেজির বেশি আছে আর কি।
আচ্ছা, আর যে এই ফার্মি গুলা?
ফাউমি গুলো এনে জোড়া গেলে বেচতেছে 800 টাকা আছে, 1000 টাকা আছে এরকম।
আচ্ছা, তো ফোন নাম্বার দিয়ে দেন ভাই।
01721393761।
আচ্ছা, তো বন্ধুরা এই ছিল আজকে হেমায়েতপুর হাটের হাঁস মুরগির ভিডিও। তো আপনারা দেখতে পারলেন কোনটার কি দাম। তো যারা চ্যানেলে নতুন আসছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।